Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে সানডে হলিডে, আজকে আমাদের বাজার পাস মিলেছে, আমরা বাজারে যেতে পারবো। তো বাজারে গিয়ে আজকে যা যা কিনবো তোমরা থেকো আমাদের সাথে। আমরা সঞ্জয় ভাই আরও অনেকে মিলে বাজার করতে যাব। তো আমি যা যা নিয়ে বাজারে যাব, এই যে ক্যামোফ্লেজের ব্যাগটি আমার সাথে থাকবে, আর এই হ্যান্ডব্যাগটা, আর একটা রুমাল, আর সাথে এই টাকাগুলো। ব্যাস, এই টাকার মধ্যেই যা করার বাজার করব, যা হবে এই টাকার মধ্যেই। এর থেকে বেশি টাকার বাজার করা যাবে না, কারণ টাকার এখন সংকট। পরের মাসে মাইনে পেলে আবার বেশি করে বাজার করতে পারবো। তো চলো বন্ধুরা, বেরিয়ে পড়া যাক। বন্ধুরা, আমরা এই যে বেরিয়ে পড়েছি, আমার সাথে আছে বিরজুদা। বিরজুদা কেমন আছো? অনেকদিন পর। তো বন্ধুরা, আমরা এই যে বেরিয়ে পড়েছি। ফণিদা, একটু ক্যামেরার সামনে আসো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি বাজারে। আর বাজারে গিয়ে আজকে যা যা বাজার করা লিস্ট আছে, সেই লিস্ট আমি একটা বানিয়ে নিয়েছি। এই লিস্টে রয়েছে কী কী বাজার করবো। তো বন্ধুরা দেখো, এই যেতে যেতে ওইখানে একটা মারুতি গাড়ি দাঁড়িয়ে আছে ছোট। তো এখানে বিভিন্ন জায়গা থেকে তাদের সন্তানদের জন্য গার্জেনরা এসছে। তো এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি পথে। তো আজকের ওয়েদারটা খুব ভালো, কিন্তু রোদ্দুরের টেম্পারেচারও আছে তার সাথে। বন্ধুরা, আমরা আমাদের সেই বজরংবলীর মন্দির এখানে এসেছি। জয় বজরংবলী প্রভু। তো এই যে শর্টকাট রাস্তা, এইগুলি দিয়ে যাচ্ছি আমরা এখন সকলে মিলে। হ্যাঁ ফণিদা, আজকে কী কী বাজার করবে তুমি?
আমার ইচ্ছা আছে, টাকা পয়সা খুবই শর্ট,
হ্যাঁ, মাসের শেষ তাই না?
মাসের শেষ মাঝামাঝি, টাকা পয়সা নেই।
মাঝামাঝি।
তো প্রসেনজিৎ বন্ধু আমাদের কিছু দেবে সেই আশা নিয়ে আছি।
বন্ধুরা, আমি বাজারের ভিতরে চলে এসেছি, একদম মেন বাজারে। তো এইখানে প্রচুর ভিড়, তো তোমরা দেখতে পাচ্ছ এই দোকানপাটে সব ভিড় লেগে আছে, প্রচুর ভিড় লেগে আছে। তা আমি যাবো এখন এক এক করে দোকানে, যা যা কেনার কিনবো খাবো। আমি এই দোকানে চলে এসেছি, এখান থেকে আমি গুড় নেবো 500 আখের গুড়। যেহেতু গরম পড়েছে খুব, তাই গরমে আখের গুড়ের শরবত খাওয়া অত্যন্ত জরুরি। তার সাথে পাতিলেবু দিয়ে বা মাঝে মাঝে বেলের শরবতও খাওয়া যেতে পারে। দাও গুড়টা দিয়ে দাও কাকা, আমি টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, গুড়টা দিয়ে দিলাম, ওটা শুধু গুড়টাই নেবো। তো 100 টাকা দিয়েছি। হ্যাঁ, এখানে না কাজও নিইনি।
काजू लीजिए की আপনি? काजू नहीं। ओ भैया, ओ भाई साहब, प्लीज नहीं समझते आप लोग। आप निकलिए ना उधर से प्लीज, आधा घंटा हो गया, प्लीज उधर से जाइए ना, आप लोग समझता नहीं है बात के।
তো বন্ধুরা গুড়টা নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ তোমরা। এখানে আখের গুড় নরম পাওয়া যায় না, সব শক্ত পাটালির রূপে পাওয়া যাচ্ছে, এই যে দলা দলা। আর খেজুর কত? খেজুর কত? 100 রুপিয়া এক দে দো। তো বন্ধুরা একটা আমি খেজুর নিয়ে নিচ্ছি, অ্যারাবিয়ান ডেটস, ভালো হবে এটা। তো বন্ধুরা এই যে ফলের দোকানে চলে এসেছি, দেখতে পাচ্ছ প্রচুর ভিড় ফলের দোকানে। আর এই কাকুর ফলের দোকানে খুবই ভিড় হয়, কারণ এখানে ভালো ভালো ফ্রেশ ফলই আসে। আর দাম একই আছে, কিন্তু ফলটা খুব ভালো ফ্রেশ। দেখতে পাচ্ছ কমলা লেবু, মৌসুমি লেবু, আপেল, বিভিন্ন রকমের ফল আছে, আঙুর, কলা, বেদানাও রাখেনি, কিছু বেদানাও আছে।
55 रुपया।
কাকা এই আপেলটা আমার, হ্যাঁ এই আপেলটা আমি
खुदरा दीजिएगा भैया, नहीं है तो ऑनलाइन करिए, नहीं है तो ऑनलाइन करिए, खुदरा दीजिएगा।
বেদানা কত? প্রচুর ভিড় দোকানে, প্রচুর ভিড়, দিতে পারছে না কাকু একা হাতে।
বেদানা কত? বেদানা कौन सा ओरिजिनल 100 देगा।
এই আপেলটা দাও।
বেদানা বেদানা
এই মাপারই সময় পাচ্ছে না।
107 रुपया।
ভাই দুটোতে কত হচ্ছে? নিচে আছে, নিচে আছে। এটা 190 আর এটা
কিতনে গ্রাম হুয়া?
48।
190।
168 रुपया, 168।
ए ये वाला लिया 140 रुपया वाला।
84। 5 रुपया वापस।
कितना?
84 रुपया। 5 रुपया दिया।
84 रुपया। তো বন্ধুরা দেখো কমলা লেবু নিয়ে নিয়েছি, 5 পিস হয়েছে, 84 টাকা দাম। আমি লেবু নিয়ে নেবো, একটা ক্যারি প্যাকেট দাও, বেশি না, ওই 500 মতন নেবো।
তো ছোলা 250 দিয়ে দাও। না গুড় লাগবে না, আমি নিয়ে নিয়েছি গুড়। আমাদের ওইদিকে সব গিলা গুড় পাওয়া যায়, এখানে সবই পাথরের।
এরকম টাইপের
ওই গুড় 250 দেবে, বেশি দেবে না ছোলা। বাড়িতে লাস্ট ছোলা দৌড়ানোর সময় খেতাম, তা এখন ছোলা খুব কমই খাওয়া হয়। আর কাঁচা ছোলা যদি কেউ মনে করে ওয়েট বাড়ানোর জন্য, তাহলে সে সিদ্ধ ছোলা খেতে পারে। সিদ্ধ ছোলা খুবই উপকারী ওয়েট বাড়ানোর ক্ষেত্রে। আর কাঁচা ছোলা খেলে ওয়েট স্লিম থাকবে। ওয়েট কাঁচা ছোলা তো বাড়ে, কিন্তু ডাইজেস্ট হওয়া একটু কষ্টকর হয়ে যায় যদি সে ভালো প্রপার তরিকে সে এক্সারসাইজ যদি না করে। বন্ধুরা, আমি এখান থেকেই জ্যৈষ্ঠ মধু নিয়ে নেবো, দশকর্মার দোকান এটা। তো জ্যৈষ্ঠ মধুতে খুবই উপকারিতা গুণ রয়েছে, কারণ এটা গলা খুসখুস কাশির জন্য খুবই উপকারী। যাদের কফ বেরোয় না, কফের সমস্যা, গলার সুর সুন্দর রাখার জন্য, ভালো রাখার জন্য খুবই উপকারী। তো আমি 10 টাকার মতো জ্যৈষ্ঠ মধু নিয়ে নেবো। এই সরু সরু ছোটো ছোটো নেই, দাও, খাওয়াই মুশকিল, ছোটো ছোটো হলে ভালো হতো। আচ্ছা, এই একজন মা এসছেন, তো ওনাকে আমি 500 টাকা সাহায্য করলাম। এই যে
হ্যাঁ, 50 গ্রাম কত? 50
দাদা নাও। তো আমি জ্যৈষ্ঠ মধু নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ এই দশকর্মার এই দাদার দোকানে অনেক ঠাকুরের ছবি আছে, এর বেশ ফটো ফ্রেম করে সুন্দর ছবি, তারপরে মাটির প্রদীপ, অনেক কিছুই পাওয়া যায়, যাবতীয় জিনিস আছে, নারকেল, তারপরে প্রচুর প্রচুর জিনিস, এভরিথিং। সেই সব কিছুর নাম আমি জানি না, বলতে পারলাম না। যা যা লাগে পুজোর যত সামগ্রী আছে সব পাওয়া যায়। এই যে খাতার দোকানে প্রদীপ বুক স্টল, এই দোকান থেকে আমি এখানে দুটো খাতা নিয়ে নিলাম। এটা 30 টাকা দাম আর এটা 50 টাকা দাম, এই দুটো খাতা।
20 টাকা এটা, 10 টাকা।
তো দিদি আমার মোট 80 টাকা হয়েছে, তাই তো? ওই দুটো খাতা আমাকে দিয়ে দাও, এই দুটো বললাম 50 আর 30। আর পেন আছে? কত পেন?
পেন আছে, 5-এর আছে, 10-এর আছে, 3-এর আছে।
ছোটো বল পেন, মানে যেগুলো 3 টাকা 5 টাকা দাম। কত করে এগুলো? আচ্ছা, এগুলো দুটো দিয়ে দাও আমাকে।
এই দুটো আপনার তো?
হ্যাঁ, আমার
বের করুন দুটো।
একটা ওই 200 টাকা দিয়েছি, এই পেন দিয়ে দাও, তিনটে দিয়ে দাও।
দাও। নীলকালি না? ঠিক আছে। এই তো 80 আর এদিকে 3 কেজি। এই বিস্কুটের দোকানে, এখানে আমি বিস্কুট আর গ্লুকন-ডি নিয়ে নেবো। আচ্ছা, আমি টাইগার পাঞ্চের আবার 12টা বিস্কুট নিয়ে নেবো, এক ডজন।
আমি অবাক, আমি ট্রাই করতে গেল। আমি বলছি 121 বাইশ এই দোকানে করালো? বলছে হ্যাঁ। আর একটা দোকানও বলছি 121 বাইশ এই দোকানে করালো? বলছে হ্যাঁ। এত জিনা শালারা।
বন্ধুরা, টাইগার পাঞ্চের একটা বিস্কুট চলে এসেছে, কেন
ওই 55 ইয়ে তোমার চকলেটের
55 টাকা দাম।
টাইগার না আর একটা কি আছে?
এই তো টাইগার পাঞ্চ। বন্ধুরা, টান রোদ, বাজারের মধ্যে কিচ্ছু দেখা। তো বন্ধুরা, কয়েকটা পাতি লেবু নিয়ে নেবো। এই লেবু কত কাকা? হ্যাঁ, 5টা 20, ভালো হবে? দাও 10টা দিয়ে দাও, 6টা দিয়ে দাও, 6টা কটা দিয়েছো? পেঁয়াজ নিয়ে নেবো, 500 দাও, 500 দাও, 500। আর কয়েকটা বন্ধুরা, আমি এই কাকুর দোকানে চলে এসেছি শশা নিতে। 500 শশা নেবো, 40 টাকা। বাজারে প্রচণ্ড তাপদাহ, প্রচুর পরিমাণে গরম। কাকুরা টিনের শেডের নিচে বসে আছে, আর সব তাঁবু টানিয়ে টেম্পোরারি এই দোকান বসেছে। তো এসব দোকান এখনই কিছুক্ষণের মধ্যে বন্ধ হয়ে যাবে। লোকজন প্রায় বাজার করে চলে গেছে। আমিও আস্তে আস্তে আমার ট্রেনিং সেন্টারের দিকে রওনা দেবো, হস্টেল বিল্ডিংয়ে। তো আর একটা জিনিস নিলে হয়ে যাবে গ্লুকন-ডি, ম্যাঙ্গো গ্লুকন-ডি, ম্যাঙ্গো ফ্লেভারের। ওটা খেতে একটু টেস্ট বেশি, দামও বেশি। আমি এখন এই আখের রস বিক্রি হচ্ছে এখানে, এই দাদার কাছে আসলাম। এখানে দেখো দোকানে তাও কত ভিড় রয়েছে, আর গরম পড়েছে অনেক, এই জন্য আখের রস খুব বেশি সেল হচ্ছে। আগের দিন আমি বাজারে এসে আখের রস খেতে পারিনি, তো আজকে অনেক বেশি আছে আখ, এখনও বেঁচে আছে। তো আমি এক গ্লাস আখের রস খেয়ে নেবো। এই আখের রসের সাথে হলুদ, তারপরে পাতিলেবু আর পুদিনার পাতা দিয়ে মিশ্রণ করে দেওয়া হচ্ছে। প্রতি গ্লাস 20 টাকা। হ্যাঁ হ্যাঁ, 20 টাকারটাই দাও তুমি।
সেই 10 টাকারটাই 15 টাকা বেশি।
তোর নাম 15 টাকা।
20 টাকারটাই খেলে লাভ হবে। একটু লবণ দিয়ে দিও।
লবণ নেই, লবণ নেই।
আচ্ছা না
আপনাদের তিনটে তো এইটা।
না না, ওটা আলাদা।
তাহলে।
আমাকে একটা দিয়ে দেবো, হ্যাঁ যেটা আছে।
দাঁড়ান দাঁড়ান, আপনাকে দিচ্ছে। আপনি লেটে করলেন, আপনি ছাড়লেন কেন গ্লাস?
যাও দাও দাও, ওটা দিয়ে দাও আমাকে,
ছাড়লেন কেন গ্লাস?
আজকে আর মনে হয় খাওয়া হবে না।
গ্লাস ছাড়লেন বলেই লস।
এই বন্ধুরা আমি আখের রস নিয়ে নিলাম।
এই খাবে কি?
কষ্টের পরে এই ভিড়ের মধ্যে থেকে এক গ্লাস আখের রস কেনাটা অনেকটাই কষ্টকর ব্যাপার। তো আমি এই যে আখের রস নিয়েছি, এই যে এখন খাচ্ছি, খুব ভালো লাগলো খেয়ে। দোকান যেটা হয় ম্যাঙ্গো বটে, এটা গরমের মধ্যে খুবই ভালো ফ্লেভার টেস্ট আছে। আমি একটা বিসলেরির জল নিয়ে নিলাম, আগের দিনও একটা নিয়েছিলাম, তো আবার নিয়ে নিয়েছে জল। তো বন্ধুরা এই যে আমাদের সেই রাস্তা, যেই রাস্তা দিয়ে আমরা খুবই তাড়াতাড়ি পৌঁছাতে পারি, তোমরা এর আগেও শুনেছ অন্য কোনো ভিডিওতে। বাজার করা পুরো কমপ্লিট। আর মেডিকেল শপে যাওয়ার দরকার ছিল, কিন্তু সময় খুবই কম, সেই জন্য আর যেতে পারিনি। এখন আমাদের হোস্টেল বিল্ডিংয়ের সামনেই যাব। তো তোমাদের সাথে বন্ধুরা আবার দেখা হবে আমার অন্য কোনো ভ্লগ ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর পরিবারকেও সুস্থ রাখবেন।
ওই আমাদের সেকশনে দাগি না
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমাদের ব্যারাকের কাছাকাছি চলে এসেছি, EFR 2nd bn। আর সামনে দেখো কত পুলিশ ভ্যান দাঁড়িয়ে আছে। আর দূরে কিছুটা এগিয়ে গেলেই দেখা যাবে যে অনেক সিভিল ড্রেসে প্রচুর ব্যক্তি দাঁড়িয়ে আছে, ভাইদেরই গার্জেন। অনেকদিন অপেক্ষা করার পর সেই সানডে আসে, তারপরে যাদের গার্জেনরা চান যে তাদের সন্তানদের একটু দেখতে চাবে, তো তারা সব তাদের বাড়ি পরিবার থেকে আসেন, তাদের ছেলেমেয়েদের সাথে দেখা করে যান। এই সানডে 2 ঘন্টার সময় এর মধ্যেই কাজ করে নিয়ে আবার যে যার যার গন্তব্যস্থলে চলে যাবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ সকলের বাড়ির থেকে দিদি, দাদা আর অন্যান্য গার্জেনরাও আসেন, বন্ধুরাও আসেন। এই যে আমাদের ব্যাগের কাছে, এটা হচ্ছে টিটিসির। এই খবর কি?
এই অভিজিৎ, কি খবর?
এই ভালো আছি, তুমি ভালো আছো তো?
এদিকে আয়, দেখতে পাচ্ছি।
ইউটিউবে লাইভ ভিডিও চলছে কিন্তু।
আচ্ছা, হ্যালো।
এই যে আমাদের কিশোরদা, আমরা একই জায়গায় ইন্টারভিউয়ের জন্য ট্রেনিংয়ের প্রস্তুতি নিতাম, ব্রাইট একাডেমি। তো দাদার সাথে অনেকদিন পর দেখা হলো।
বাজার হয়ে গেছে? হ্যাঁ, অনেকদিন পরেই দেখা হলো।
দাদার গার্জেনরা দেখা করতে এসছে না,
না না, আসেনি। হ্যাঁ, সেন্টি ছিল আজকে।
তো দাদা সেন্টিতে ছিল, তাই খুব টায়ার্ড, তাই একটু রেস্ট নিচ্ছে গাছের তলায় বসে।
হ্যাঁ।
আমি বাজার করতে গিয়েছিলাম, আমিও টায়ার্ড হয়েছি। প্রচুর রোদ আজকে, রোদের টেম্পারেচার সকালের দিকে একটু রোদ্দুরের টেম্পারেচার কম ছিল, তারপরে আস্তে আস্তে সব, এটা স্বাভাবিক ব্যাপার, কারণ এটা চৈত মাস আর আজকে পয়লা বৈশাখের প্রথম দিন, চৈত মাস শেষ হয়ে প্রথম দিন পড়লো, গরম
হ্যাঁ, প্রথম দিন আজকে।
শুভ নববর্ষ সবাইকে,
এখনও শেষ হয়নি। এই যা দাদা, শুভ নববর্ষ দাদা।
সবাইকে শুভ নববর্ষ।
তো আমার তরফ থেকে শুভ নববর্ষ আমি জানাতে পারিনি, তার জন্য অনেক দুঃখিত।
সবাইকে শুভ নববর্ষ।
আর শুভ নববর্ষ সকলকে, সকল ভাইয়েরা বোনেরা আর গুরুজনেরা আমার প্রণাম, ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন সকলকে। তো সকলকে জানাই নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সকলে এই বাংলা নববর্ষের শুরু থেকে শেষ অবধি ভালো করে কাটান আর সুস্থ থাকুন, ভালো থাকুন।